ঈদের আনন্দে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক পরিণত হয়েছে এক উৎসবের নগরীতে। ঈদের আমেজকে আরও রঙিন করতে পার্ক জুড়ে সাজানো হয়েছে বর্ণিল আলোকসজ্জা, যুক্ত হয়েছে নতুন নতুন রাইড আর বিনোদনের নানা আয়োজন। আর তাতেই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন হাজারো দর্শনার্থী। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে মেতে উঠেছেন ঈদের আনন্দে। Narsingdi র পাঁচদোনায় অবস্থিত এই পার্ক রাজধানী ঢাকার খুবই কাছে। তাই ঈদের ছুটিতে ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে স্বস্তির খোঁজে এখানে ছুটে আসছেন সব বয়সের মানুষ।
অ্যাকচুয়ালি আমরা গাজীপুর থেকে আসছি ড্রিম হলিডে পার্কে। পার্কটি অনেক সুন্দর, ন্যাচারাল পরিবেশটা অনেক সুন্দর। ড্রিম হলিডে পার্কটা আমাদের পজিটিভ লাগছে, তাই আমরা ঘুরতে আসছি।
পার্কের roller coaster, bumper car, sky train, swing car, helicopter rescue আর ভূতের বাড়ি, এসব রাইডে ভিড় সবচেয়ে বেশি। কেউ রোমাঞ্চ খুঁজছেন, কেউ বা ভূতের বাড়ির রহস্যময়তায় হারিয়ে যাচ্ছেন। আর ওয়াটার পার্কের শীতল জলধারায় দর্শনার্থীদের উচ্ছ্বাস যেন আরও বেড়ে গেছে।
সবচেয়ে আকর্ষণীয় কিছু রাইড আমরা নতুন স্থাপন করেছি। এর মধ্যে স্পেশালি যে আমরা একটা রিভার ক্যাপ করেছি, সেটা এশিয়ার মধ্যে অন্যতম। এটা অনেক আকর্ষণীয়, এটা আমরা আজকে উদ্বোধন করেছি।
ঈদের ছুটিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজারো মানুষে মুখরিত থাকছে পার্কটি। পরিবার পরিজনের সঙ্গে কাটানো দারুণ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে ভুলছেন না কেউই। এ যেন এক বিনোদনের রাজ্য। Narsingdi ড্রিম হলিডে পার্কে ঈদের ছুটির এই আনন্দ আরও কয়েকদিন চলবে। Narsingdi থেকে হৃদয় এস সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, Risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।